টাকা। এসি হাই স্কুল সর্বোচ্চ সাশ্রয়ী মূল্য বিশ লাখ টাকা মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার,
বিশ পঞ্চাশ বিশ স্মার্ট কার্ড সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন ইনশাল্লাহ।
নাম ট্রান্সফারের পরে টাকা, নাম ট্রান্সফারের পরে টাকা।
হ্যাঁ ভাইয়া
এটার প্রায় চোদ্দ লাখ তিরিশ তিরিশ
চোদ্দ লাখ তিরিশ, একটা এলিয়ন চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকায়। এটা কিন্তু দুই হাজার পাঁচের মডেল এবং আর রেজিস্ট্রেশন
পাঁচের গাড়ি তাও দুই হাজার পাঁচের এলিয়ন। আপনার রেজিস্ট্রেশনটা হচ্ছে এগারোতে, সিরিয়াল সিএনজি করা, সিরিয়াল একত্রিশ।
এগারোতে, সিএনজি করা। সামনে গ্লাসটা ভাইয়া,
সামনের গ্লাসটা আপনার অরিজিনাল। আর আমি তো চাইছিলাম বেশি, আপনি তো সর্বশেষ বলে দিলেন বারো সত্তর, বারো লাখ সত্তর, বারো লাখ সত্তর।
হ্যাঁ আমি তো কম বারো লাখ সত্তর, বারো লক্ষ সত্তর
এক্স করোলার দাম এক জিও, তাও C V T gear, V V T I engine, original অবস্থায় আছে।
অরিজিনাল দিবেন বাউন্ন লক্ষ টাকা না ভাই?
বাউন্ন টাকা, শুধু বাউন্ন টাকা, শুধু বাউন্ন টাকা,
ও শুধু বাউন্ন টাকা, আচ্ছা শুধু বাউন্ন টাকা, একটু মজা করলাম, কেউ কিছু মনে করেন না। বাউন্ন টাকা ট্যাক্স দিবেন, পাঁচ চালাবেন সারা বছর।
Dual AC.
আলহামদুলিল্লাহ আমরা আবার চলে আসছি তাজ কার সেন্টার, কিছু আপডেট কালেকশন আছে, আমরা সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দিব। আর আমার সাথে কিন্তু এই শোরুম ওনার্স আমাদের সাথে আছেন বড় ভাই তাজ ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো আজকে আমার শোরুমের ঠিকানাটা হচ্ছে রূপনগর মোড়, আবাসিক এরিয়া, মিরপুর, পল্লবী, আপনার এগারো নম্বর থেকে পশ্চিম দিকে আসতে আরামবাগ ক্রস করলে হাতের ডাইনে, রূপনগর মোড় কমার্শিয়াল স্পেস।
আপনাদের শোরুমের ঠিকানা বলবেন ভাই। আচ্ছা, ঠিক এই পাশে হচ্ছে রূপনগর আবাসিকের মোড়। আর ভাই যেটা বলছে যে মেট্রো রেল থেকে নেমে সোজা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, পাঁচ মিনিট সময় লাগবে, আসলে হাতের ডান পাশে আপনারা তাকালে তাজ কার সেন্টার পাবেন। বড় ভাই আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করব?
এলিয়ন দুই হাজার পাঁচের, দুই হাজার পাঁচের এলিয়ন, দুই হাজার পাঁচের এলিয়ন।
দুই হাজার পাঁচের মডেল। আচ্ছা, আর মডেল এটা কত? আর রেজিস্ট্রেশন
আপনার রেজিস্ট্রেশনটা হচ্ছে এগারোতে, সিরিয়াল সিএনজি করা, সিরিয়াল একত্রিশ।
এগারোতে, সিএনজি করা। সামনে গ্লাসটা ভাইয়া,
সামনের গ্লাসটা আপনার অরিজিনাল রিকন্ডিশন গ্লাস লাগানো, চেঞ্জ হয়েছে।
ওকে। ইন্টেরিয়র কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, ভিতরের কন্ডিশন খুবই ভালো, একেবারে চমৎকার ভাই।
ভিতরের কন্ডিশনটা কেমন?
এই যে তেঁতুল বিচি উড়েন, আপনার ব্ল্যাক ইন্টেরিয়র, আপনার লেদারের সিট লাগাইছি, আপনার গাড়ি খুব সুন্দর, যে ভাই নিবে খুব আরামে চালাইতে পারবে।
আচ্ছা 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 ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু আপডেট ভাই।
ইঞ্জিন গিয়ার বক্স সব অরিজিনাল।
যারা একটা এলিয়ন চাচ্ছিলেন একটু রিজনেবল প্রাইজে, হ্যান্ডরেস্ট আছে, হ্যান্ডরেস্ট হ্যান্ডরেস্ট আছে এবং সিলিন্ডার কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
এটা কিন্তু আমরেশ আছে ভাই, এই যে আমরেশ আছে দেখেন। হ্যাঁ,
এবং এটা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশনে পাবেন, একত্রিশ একত্রিশ সিরিয়াল, সিএনজি করা আছে, বাম্পারও করা আছে।
সিএনজি করা, সিএনজি করা।
এটা প্রাইস কত চান ভাইয়া?
এটার প্রায় চোদ্দ লাখ তিরিশ তিরিশ
চোদ্দ লাখ তিরিশ। একটা এলিয়ন চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকায়। এটা কিন্তু দুই হাজার পাঁচের মডেল এবং রেজিস্ট্রেশন কিন্তু অনেক বেশি, এগারোতে রেজিস্ট্রেশন, এগারোতে রেজিস্ট্রেশন, রাইট।
পাঁচের গাড়ি তাও। হ্যাঁ, এগারোতে রেজিস্ট্রেশন।
ওকে, এরপর আমরা একটা চমৎকার ওয়াগান সুযোগ, টয়োটা ওয়াগান নাকি hundred wagon, hundred wagon.
এটা টু এটা hundred wagon, hundred hundred wagon.
Okay, এটা মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, সাথে উনিশ সিরিয়াল, ডিজিটাল প্লেট, বাম্পার আছে, চারোটা চাক্কা নতুন।
দুই হাজার দুইয়ের মডেল। আচ্ছা, আর রেজিস্ট্রেশনটা ভাইয়া? উনিশ সিরিয়াল, সাথে রেজিস্ট্রেশন, বাম্পার করা। জি ভাইরা, চারটা টায়ার কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ দেখছেন। এবং এই গাড়িটা নিয়ে ইনকাম করতে পারবেন। যারা কম টাকায় একটা গাড়ি নিয়ে ইনকাম করতে চান, আমি সবসময় তাদেরকে বলি আপনারা এই হান্ড্রেড ওয়াগানগুলো দেখতে পারেন, যেহেতু এই পিছনে স্পেস থাকে, ভাড়ায় চালানোর জন্য, রেন্টে গাড়ি দেওয়ার জন্য, উবারে চালানোর জন্য এই গাড়িগুলো একদম পারফেক্ট একটা গাড়ি, ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু কমপ্লিট। সিসি কত? তেরোশো একত্রিশ।
তেরোশো একত্রিশ।
এটার দাম কত তাজ ভাই?
এটার দাম হচ্ছে চার লাখ দশ, চার লাখ দশ।
চার লাখ দশ, চার লক্ষ দশ হাজার টাকা অল আপডেট কন্ডিশনে পাচ্ছেন, এসি থেকে শুরু করে পেপার সব কিছু আপডেট এবং স্মার্ট কার্ড, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আপডেট, স্মার্ট কার্ডের মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার, নাম ট্রান্সফারের পরে টাকা, নাম ট্রান্সফারের পরে টাকা।
হ্যাঁ আচ্ছা, নাম ট্রান্সফার পরে টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপর কি থাকবে বড় ভাই?
এরপর আপনার থাকছে র্যাভফোর, এই এক্সিও, আপনার জি এডিশন এক্স করোলা, এক্স করোলা,
জি এডিশনের এক্স করোলা দিব ভাইয়া। জি এডিশনের একটা এক্স করোলা এত কম দামে দিবে ভাই, আমরা লাইভে দিয়েছি। এটা মডেল কত ভাইয়া? দুই হাজার চারের মডেল।
এটা দুই হাজার চারের মডেল, চারের মডেল,
আচ্ছা, আর রেজিস্ট্রেশন এটা কত?
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, সাতাইশ সিরিয়াল,
দশের রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে সাতাশ, সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো সিসি। এই যে দেখেন গাড়ির আপনার এই হান্ডিগুলা অরিজিনাল আছে, ঠিক আছে, স্টিকার অরিজিনাল আছে, গাড়ি অনেক ভালো,
অরিজিনাল দেখে স্টিকারগুলো দেখলে হয়তো বোঝা যায়, এবং লাইটটাও কিন্তু অরিজিনাল আছে, ঠিক আছে। এবং এই যে কর্নারগুলো দেখেন সাথে, এবং ভিতরটা দেখলে আরো অবাক হবেন যে এত ফ্রেশ কিভাবে।
অরিজিনাল গিয়ার বক্স ইঞ্জিন সাতের।
দুই হাজার চারের মডেল দেখেন, এক পলকে দেখলেই যে কারো পছন্দ হবে, যে কারো এক পলকে দেখলে যে কারো। এবং সিটগুলো কিন্তু অনেক sweep leather seat, ঠিক আছে।
এটা sweep leather seat,
এবং এসিরা কিন্তু টাচ, টিভি কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে, সিএনজি করা আছে, এবং চারটা টায়ারও আলহামদুলিল্লাহ ভালো আছে। নিউ হিসেবের একটা এক্স এক্স করোলা জি এডিশনের, এবং সাথে serial, T V back camera, all everything complete আছে, এবং গ্লাসটাও কিন্তু অরিজিনাল। এটার দাম কত চান ভাইয়া?
এটা এগারো লাখ আশি, আজকের জন্য এগারো লাখ আশি, এগারো লাখ আশি, এগারো লাখ আশি।
বাবা এগারো আশি। নর্মাল এক্স করোলা কিন্তু সাধারণত আপনারা এই রেটে পাবেন না, নর্মাল এক্স করোলা পাওয়া যায় না সহজে, কিন্তু আমরা জি এডিশনে একটা এক্স করোলা দিয়ে দিলাম মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকা। নেক্সট আমরা একটা এক্সিও দিচ্ছিলাম দুই হাজার আটের মডেল,
দুই হাজার আটের তেরোতে রেজিস্ট্রেশন,
এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো, এবং গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে।
সিরিয়াল পঁয়ত্রিশ,
হ্যাঁ, টায়ারের কন্ডিশন ভালো আছে, এবং ভিতরে ইন্টেরিয়র কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশন পাবেন, সিলিং, সিট কাভার, উডেন সব কিছু টপ নচ কন্ডিশনে আছে, এবং এসির পারফরমেন্স ভালো আছে না বড় ভাই?
এসির পারপাস তার সব টাচ এসি,
এবং এসিটা কিন্তু soft touch, soft touch A C, engine gear box সব কিছু ভালো আছে, এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো। আর আমরা কিন্তু আছি তাজ কার সেন্টার, ঢাকা মিরপুর রূপনগর আবাসিকের মোড়ে নতুন একটা শোরুম উদ্বোধন হয়েছে। যারা ফিজিক্যালি আসতে চান অবশ্যই ফোন দিয়ে সারা সাথে সাথে চলে আসতে পারবেন। এবং এই তো কর্নারগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ, এই যে প্রত্যেকটা জিনিস
একদম ফ্রেশ। এই যে এটা দেখেন,
এখনো পর্যন্ত জাপানি স্টিকারগুলো আছে, ঠিক আছে? টনটন কিন্তু টিন, একেবারে টিন বডি, যেটা বলে পঁয়ত্রিশ সিরিয়াল। এটার দাম কত চান ভাই তাজ ভাই?
এটার দাম আপনার, আমি তো চাইছিলাম বেশি, আপনি তো সর্বশেষ বলে দিলেন বারো সত্তর, বারো লাখ সত্তর, বারো লাখ সত্তর।
হ্যাঁ, আমি তো কমাই দিলাম বারো লাখ সত্তর, বারো লক্ষ সত্তর
এক্স করোলার দাম এক জিও, তাও C V T gear, V V T I engine, original অবস্থায় আছে।
অরিজিনাল আটের মডেল আবার
আটের model, A C touch, engine A C সব ওকে, কাগজ ছাব্বিশ সাতাশ আপডেট।
এই দামে সহজে মিলাতে পারবে না। এরপর আমরা আরেকটা কম দামে গাড়ি দেখাই রিজনেবল প্রাইজে, যারা করোলা প্রিমিও চাচ্ছিলেন। এবং এই গাড়িটা বডি কিট করা আছে কিন্তু, হ্যাঁ, পঁয়ত্রিশ সিরিয়াল বডি কিট করা, ডকুমেন্টস ফুল আপডেট আছে। মডেল ইয়ার দুই হাজার না ভাইয়া?
এটা দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল। এই যে রেল রিংগুলো দেখেন, রেল রিং।
এই দেখেন এলোরিংগুলো কিন্তু অনেক সুন্দর এলোরিং, এবং এই পাশে দেখেন সুন্দর, এবং গ্লাস লাইটগুলো এখনও অরিজিনাল আছে, ঠিক আছে। পঁয়ত্রিশ সিরিয়াল, ডাবল স্পয়লারের ব্যবহার আছে, অরিজিনাল গ্লাস, ভিতরে ইন্টেরিয়র খুবই সুন্দর। এবং চমৎকার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখেন চমৎকার একটা Android player, all option auto কিন্তু। ভাইয়া এটা দাম কত চান?
এটা আপনার পাঁচ লক্ষ সত্তর।
সর্বোচ্চ ডিসকাউন্ট সত্তর।
হ্যাঁ, পাঁচ লক্ষ সত্তর সত্তর
তারপর যারা তেলের একটা এক্সিও চাচ্ছিলেন, আমরা তেলের একটা এক্সিও দিব, দুই হাজার ষোলোর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশ এবং অল আপডেট কন্ডিশন আছে। মজার বিষয় হচ্ছে তেলের গাড়ি হলেও এই গাড়িটাতে এলপিজিতে কনভার্সন করা আছে এবং সামনে পিছনে গ্লাস লাইট সব অরিজিনাল কন্ডিশনে আছে এবং সিরিয়াল হচ্ছে সাতচল্লিশ সিরিয়াল, বাম্পার করা আছে, টপ নচ কন্ডিশন।
অরিজিনাল।
এবং ফ্রন্ট সাইড থেকে শুরু করে ব্যাক সাইড পর্যন্ত এই গাড়িটাতে যা কিছু আছে এখনো পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবেন। স্টক অবস্থায় আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে, অল অপশন অটো এবং এলপিজিতে কনভার্সন করা এবং গ্লাসগুলো অরিজিনাল। ভাইয়া এদিকে আসেন, এক কথায় যদি বলি এই গাড়িটার কন্ডিশন কেমন? এক কথায়
এই গাড়িটা দুই হাজার ষোলোর মডেল, এক্সিও এক্স, তেলের গাড়ি, এলপিজিতে কনভার্ট করা, সিলভার কালার দেখতে পাচ্ছেন। গাড়িটা আপনার একুশে ডিসেম্বরের রেজিস্ট্রেশন, সাতচল্লিশ সিরিয়াল, কাগজ ছাব্বিশ সাতাইশ আপডেট, স্মার্ট কার্ডের মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে হবে। গাড়ির দাম একেবারে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এসি আইস্কুল, সর্বোচ্চ সাশ্রয়ী মূল্য বিশ লাখ পঞ্চাশ।
বিশ পঞ্চাশ, বিশ বিশ করুন না ভাই, বিশ বিশ, বিশ তিরিশ, বিশ চল্লিশ, বিশ চল্লিশ, বিশ চল্লিশ, বিশ চল্লিশ।
না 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 না, আচ্ছা চল্লিশ যান, চল্লিশ চল্লিশ বিশ চল্লিশ বিশ চল্লিশ,
ওকে, এরপর আমরা আরেকটা গাড়ি দেখাবো যে গাড়িটা আসন সংখ্যা অনেক বেশি এবং যারা ট্যাক্সের ভয়ে পাজারো কিনেন না, যারা ট্যাক্সের ভয়ে জিপ কিনতে পারেন না, কিনেন না, সো তাদের জন্য নিয়ে আসছি আমরা একটা মিৎসুবিশি পাজারো এবং যেটাতে আসন সংখ্যা হচ্ছে প্রায় দশ এগারো জন, পেপারসে দশ জন বাট এগারো জন বারো জন বসতে পারবেন।
দশ জন, দশ জন,
এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল এবং রেজিস্ট্রেশনের কথা ভাইয়া তেরোতে রেজিস্ট্রেশন, বাৎসরিক ট্যাক্স দিবেন বাউন্ন লক্ষ টাকা না ভাই?
রেজিস্ট্রেশন তেরো, তেরোতে রেজিস্ট্রেশন, বাউন্ন টাকা, শুধু বাউন্ন টাকা, শুধু বাউন্ন টাকা,
ও শুধু বাউন্ন টাকা, আচ্ছা শুধু বাউন্ন টাকা, একটু মজা করলাম, কেউ কিছু মনে করেন না। বাউন্ন টাকা ট্যাক্স দিবেন, পাজারো চালাবেন সারা বছর, সারা বছর বাউন্ন টাকা ট্যাক্সে একটা আপনি পাজারো চালাতে পারবেন।
ডুয়েল এসি।
ডুয়েল এসির একটা গাড়ি, সিটগুলো এখনো অরিজিনাল কন্ডিশনে আছে এবং ইন্টেরিয়র যদি আমরা দেখেন, হ্যাঁ বড় ভাই
এটা যা আছে অরিজিনাল, যা আছে অরিজিনাল, এই যে নিকেল, এই যে যা আছে অরিজিনাল, এটা যা, এই যে দেখেন যা আছে অরিজিনাল এখানে,
নিকেলগুলাই দেখেন, মানে এখনো টন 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 করে ভাই, বাবা দেখছেন খুবই সুন্দর একটা পাজারো।
ঠিক আছে।
এক কথায় যদি কোনো ভাই খোঁজেন যে না আমার পাজারোই লাগবে, সো আমি বলবো যে এই গাড়িটা এসে দেখার পরে আপনি রেখে যাবেন না, টাকা আপনি কমও কিন্তু প্রাইসও কিন্তু অনেকটাই কম।
এই যে ডুয়েল এসি, এই যে দেখেন এটার আপনি এটার বাম্পারটা দেখেন,
ভাঙবে না?
না না, এটা ফোর হুইল গাড়ি ভাই, এটা ফোর হুইল গাড়ি, পাকার দিয়ে উঠে দেবো, পাহাড়ে উঠে দেবো।
আরে বাবা, পাহাড়ে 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 উঠে যাবে ভাই।
এটা প্রগতি, প্রগতি জিপ, একশো একশো কেজি,
দেখেন ভাই কিন্তু মোটামুটি ভালো হেলদি ভাই, সাহস, হ্যাঁ ভাই সাহস করে উঠা বলছে, দেখছেন? তার মানে আমার মতো আমার মতো হ্যাংলা পাতলা লোক উঠলে তো আমরা দুই চারজন কিছু হইব না।
কিছুই হবে না।
এবং দেখেন যেটা বলছিল ভাইয়া, দশ সিটের একটা গাড়ি, পেপারসে দশ সিট, বাট আপনি যদি অরিজিনালি বসতে চান আপনি আরও বেশি জন্য বসতে পারবেন, বসা যাবে। খুবই সুন্দর একটা গাড়ি, পেপারস ফুল কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে, ফুড স্টেপ আছে, বাম্পার করা আছে, অল আপডেট কন্ডিশনে। দাম দিব আমরা মাত্র,
তেরো লাখ টাকা, আপনি দশ হাজার কমাই দিচ্ছেন, বারো লাখ নব্বই।
বা ফুড স্টেপটা দেখেন মাশাআল্লাহ।
এটারে আপনি পাদানিটা দেখেন, এই যে দেখেন, এই যে এই যে পাদানিটা দেখেন, দেখছেন?
হ্যাঁ কি করেন আপনি ভাই, পরে আপনি ভয় পান না নাকি?
না না, দেখছেন এটার অবস্থাটা কি?
অবস্থা কত হেভি দেখছেন,
দশজন এটা নাচবেন, হে গাড়ি চালাইবো যদি কেউ নিয়ে নির্বাচন করে, সাইডে আপনার পাঁচ সাতজন আপনার কর্মী আপনার নাচবে, দৌড়াইবে, গাড়ি চালাইবো, আপনার এই গাড়ি তো আপনার অস্থির।
খালি হাতরা লাগাইবো ভাই। তাহলে বারো লক্ষ নব্বই, বারো লক্ষ নব্বই ভাই।
বারো লাখ নব্বই। দরজা কিভাবে লাগে দেখেন ভাই, এই যে দেখেন
আমি রিকোয়েস্ট করছি, ভাইরা সাড়ে তেরো লক্ষ টাকা দিয়েছিল, আমি দাম অনেকটা চাপাইতে চাপাইতে মোটামুটি একটা কমাই নিয়ে আসে।
যা আছে সব অরিজিনাল। এই যে দেখেন
প্রত্যেকটা গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল আছে, খুবই সুন্দর একটা গাড়ি, বারো লাখ নব্বই। নেক্সট আমাদের থাকছে RAV four,
RAV four,
RAV four দুই হাজার চারের মডেল,
এটা দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, সাদা পাল কালার,
সিরিয়াল তেরো, সাদা পাল, সামনে গ্লাস এখনো অরিজিনাল আছে, এবং wooden T V, sound system, leather seat, সব কিছু আলহামদুলিল্লাহ।
যে ভিতরে আপনার কাঠ কালার ওঠেন,
সিটগুলো কিন্তু Original seat, original seat, ঠিক আছে।
Original seat.
ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো আছে।
এটা কিন্তু এলপিজি করা।
এলপিজি করা আছে বড় ভাই? আচ্ছা, এলপিজি করা আছে। আবার সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, বাম্পার করা আছে, তেরো সিরিয়াল, স্পয়লার এবং স্পেয়ার চাকার বক্স খুবই সুন্দর কন্ডিশনে আছে। এটার দাম কত চান ভাই?
এটা তো আজকে বলে দিছি আপনাকে একেবারে অল্প দামে, সাড়ে বারো লাখ।
কত? সাড়ে বারো, সাড়ে বারো লক্ষ টাকা অল আপডেট পাবেন। এই পাশে আরেকটা র্যাভ ফোর আছে দুই হাজার পাঁচের মডেল।
এটা দুই হাজার পাঁচের আটের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, এটা লেদারের সিট।
আচ্ছা, লেদার সিট।
এই যে দেখেন,
আচ্ছা, এই যে অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস, এদিকে কি বলে স্পয়লার, খুবই সুন্দর একটা গাড়ি। টায়ারটাও আলহামদুলিল্লাহ ভালো আছে, এদের টায়ারের কন্ডিশন। ভাইয়া ইঞ্জিন গিয়ার সব ওকে ওকে আছে না ভাই?
এই যে এটা সিটগুলো এসে দেখেন, হ্যাঁ
চারটা টায়ার আলহামদুলিল্লাহ একদম সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা ভিতরে গ্লাস সেন্সার পর্যন্ত। এই যে সিটগুলো দেখেন, এই যে মোটা সিলের সিট, লেদার ফিটিং করা, আপনার সিট কাভার দশ বছরের কিছু হইব না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা একদম নতুন সিট,
এটার আপনার যে স্টার্টিং কাভারটা দেখেন, হ্যাঁ
মানে এত হেভি, অনেক সফট কিন্তু, অনেক সফট। এবং এটা টিভি সাউন্ড সিস্টেম কমপ্লিট, এসির পারফরমেন্স তো বলার কিছু নাই, বড়।
এসি একবারে বরাব, এসি ছাড়া কোনো গাড়িতে এখন মানুষ বসে না।
এই দেখেন খুবই সুন্দর, এবং সিলিংটাও কিন্তু অনেক সুন্দর আছে। সিটগুলো হচ্ছে লেদার সিট, সিটের মোটামুটি অনেক হেভি সিট কাভারগুলো, তাই না ভাই?
জি,
এটা দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটা আমি সাড়ে তেরো থেকে তো আপনারা আরও দশ হাজার টাকা কমাই দিলাম, তেরো চল্লিশ, তেরো লক্ষ চল্লিশ।
তেরো চল্লিশ, তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা এই পাশে আমরা র্যাপ করে দিলাম।
এটা কিন্তু চোদ্দোই লাইভ করছিলাম, কেন তেরো চল্লিশে গাড়ি দিয়ে দিতেছি।
আর এই পাশে আমরা দিয়ে দিলাম মাত্র আজকে এটা দিলাম কত টাকা ভাইয়া?
এটা দিয়ে দিছি আপনাকে সাড়ে বারো লাখ, সাড়ে বারো।
সাড়ে বারো লক্ষ। এছাড়াও তো আপনাদের কাছে আরো গাড়ি আছে, মিশমিশে আউটল্যান্ডার।
আরও গাড়ি আছে, এই যে দুই সেভেন সিটের দুই হাজার দশের মিটসুবিশি আউটল্যান্ডার।
আচ্ছা,
এরপর হলো আপনার টিআই কেরিনা দুই হাজার বারো নিশান ব্লুবার্ড, এই বিকাল চারটার দিকে আসতেছে, আজকে আসবে।
আজকে আসতেছে। আচ্ছা, যাই হোক, আমি সকাল সকাল আইসা
আপনি চারটার দিকে আসলে এইটা লাইভে আমি দেখাইতে পারতাম।
সেটাই, যাই হোক।
মিটসুবিশি আউটল্যান্ডার, তাও লুডেস, যেটা লুডেস দুই হাজার আপনার দশের মডেল সেভেন সিটের গাড়ি,
আচ্ছা, এই গাড়িগুলো আইসা দেখতে পারবো কোথায় আসলে ভাই?
এটা আমার শোরুমে আসলে দেখতে পারবো।
লোকেশনটা বলে দেন একটু সহজ করে।
লোকেশনটা হচ্ছে আপনার রূপনগর আবাসিক মোড়, মিরপুর বারোশো ষোলো, রূপনগর আবাসিক মোড়, মেট্রো রেলের পূর্ব দিকে, আপনার পাঁচ মিনিট সময় লাগবে।
এই যে এই পাশে হচ্ছে রূপনগর আবাসিকের মোড়। আচ্ছা, এই পাশে মেট্রো রেল, পাঁচ মিনিট সময় লাগবে। আচ্ছা, বাম পাশে বা ডান পাশে তাকালে, যদি মেট্রো রেল থেকে আসেন ডান পাশে তাকালে এই তাজ কার সেন্টার দেখতে পাবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।